Welcome to Aspiration, আমি রিয়া সাহা। আজ আমরা সময় ও কার্যের কিছু অঙ্ক করব যেগুলো ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং রেলের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো দেখে নেওয়া যাক। আচ্ছা, আমাদের প্রথম অঙ্ক, 16 জন মহিলা একটি কাজ 12 দিনে সম্পন্ন করতে পারে। 12 জন লোক একই কাজ 8 দিনে করতে পারে। 16 জন লোক কাজটি শুরু করলো এবং 3 দিন পর 10 জন লোক চলে গেলে 4 জন মহিলা যোগ দিল। অবশিষ্ট কাজ করতে তাদের কতদিন সময় লাগবে? তাহলে বিষয়টা কি বলেছে, 16 জন মহিলা একটি কাজ 12 দিনে সম্পন্ন করতে পারে, আর ওই একই কাজ 12 জন লোক 8 দিনে সম্পন্ন করতে পারে। আচ্ছা, 16 জন লোক কাজটা শুরু করলো, তারপর 3 দিন পর 10 জন লোক চলে গেল এবং 4 জন মহিলা যোগ দিল। তাহলে যে বাকি কাজটা থাকলো সেই বাকি কাজটা করতে কতদিন সময় লাগবে? তো দেখে নিই আমরা কিভাবে সলভ করব। আচ্ছা, 16 জন মহিলা কাজটা করতে পারে 12 দিনে। তাহলে যদি কাজটা একজন মহিলা করেন তাহলে অবশ্যই বেশি সময় লাগবে, সেই জন্য কত, 12 গুণ 16, এতদিন সময় লাগবে। অন্যদিকে 12 জন লোক কাজটা করতে পারে 8 দিনে, তাহলে একজন লোক করলে বেশি সময় লাগবে, 8 গুণ 12। তাহলে দেখো, আমরা যদি মহিলা আর লোকেদের কাজের অনুপাতটা বার করি তাহলে কি হচ্ছে, 12 is to 16 12 into 16 is to 8 into 12। এটা হচ্ছে তাদের সময়ের অনুপাত, কত সময় লাগছে একজন মহিলা এবং একজন লোকের। প্রথমে আমি লিখেছি মহিলা, তারপরে লোক। আচ্ছা, 12 12 যদি তুলে দিই 16 is to 8 মানে 2 is to 1। তাহলে একজন মহিলার যদি দুদিন লাগে, একজন লোকের একদিন লাগবে। তাহলে দেখো যে একজন লোকের যদি একদিন লাগে, মহিলার দ্বিগুণ সময় লাগছে। তাহলে আমি দুজন মহিলাকে একজন লোকের সমান ধরে নিতে পারি, অথবা একজন লোককে দুজন মহিলার সমান ধরে নিতে পারি। তো আমি যদি একজন লোককে দুজন মহিলার সমান ধরে নিই তাহলে আমাকে পুরো অঙ্কটা মহিলা হিসেবে করতে হবে। তাহলে 1 man equals to 2 women, এটা ধরে আমরা অঙ্কটা করব। তাহলে পুরোটা আমরা ওমেনের ওপর করব, সেই জন্য টোটাল কাজটাকে আমরা এটা ধরে নিই 12 গুণ 16 মানে 192 হচ্ছে আমাদের টোটাল ওয়ার্ক। আচ্ছা, এইবার বলেছে 16 জন লোক কাজটি শুরু করলো। আচ্ছা, একজন লোক মানে দুজন মহিলা, তাহলে 16 জন লোক মানে হবে 32 জন মহিলা। তাহলে হিসাব মতন 32 জন মহিলার যে পাওয়ারটা সেটা দিয়ে কাজ শুরু হলো।
3 দিন পর 10 জন লোক চলে গেলে 4 জন মহিলা যোগ দিল। আচ্ছা, এইভাবে 3 দিন কাজ হলো, তাহলে 32 ইন্টু 3 মানে 96টা কাজ কমপ্লিট হয়ে গেল। আমাদের হাতে ছিল 192টা কাজ, 96টা হয়ে গেল। তার মানে বাকি কাজ আছে আমাদের 192 মাইনাস 96, মানে আর 96টা কাজ করতে হবে। আচ্ছা, 3 দিন পর যখন 10 জন লোক চলে গেল, 4 জন মহিলা যোগ দিল। আচ্ছা, তাহলে আমাদের ছিল 32 জন মহিলা, 10 জন মহিলা 10 জন লোক চলে গেল, 10 জন লোক, একজন লোক মানে দুজন মহিলা, তাহলে 10 জন লোক মানে 20 জন মহিলা চলে গেল এবং 4 জন মহিলা যোগ দিল। তাহলে আলটিমেটলি 16 মাইনাস হয়ে বাকি 16 জন মহিলা পড়ে থাকলো, 16 জন মহিলার পাওয়ারটা পড়ে থাকলো। তাহলে এই 16 জনের 96টা কাজ করতে কতদিন সময় লাগবে? 96 বাই 16 মানে 6 দিন। তাহলে এটাই হচ্ছে অবশিষ্ট কাজ এবং এই অবশিষ্ট কাজ করতে তাদের 6 দিন সময় লাগবে। তাহলে দেখো এই পুরো জিনিসটা যদি আমরা আরেকবার দেখে নিই তাহলে কিভাবে আরো এই সময়টাকে বাঁচানো যাবে। 16 জন মহিলার ছিল 12 দিন, আমরা যদি ম্যান আর ডেটা গুণ করে দিই তাহলেই আমরা মোট ওয়ার্কটা পেয়ে যাব। এখানে 16 জন মহিলা, আমি এখানে করছি 16 জন মহিলার 12 দিন, আর হচ্ছে সেই কাজে 12 জন লোক 8 দিনে করছে, 12 জন লোক 8 দিন। তাহলে এখান থেকে দেখো 12 12 যদি কাটি, 8 দিয়ে যদি কাটি 2, তাহলে দুজন মহিলা ইকুয়ালস টু একজন লোক, সেটা আমরা এটা যেটা পেয়েছিলাম সেটা আমরা খুব সহজে দু লাইনে পেয়ে গেলাম। তো দুজন মহিলা ইকুয়ালস টু একজন লোক পেয়ে গেলাম। তাহলে একজন লোককে দুজন মহিলা হিসেবে কনসিডার করব, তাহলে 16 জন লোক হয়ে যাবে 32 জন মহিলা। তো তারা 3 দিন কাজ করছে, তার মানে 32 ইন্টু 3 96। আমাদের টোটাল কাজ হবে, আমরা যেহেতু মহিলা হিসাবে করছি, টোটাল কাজ হবে এই 16 ইন্টু 12 মানে 192 হচ্ছে আমাদের টোটাল কাজ। 96টা কাজ প্রথমে হয়ে গেছে, মানে পড়ে আছে আর 96টা। আচ্ছা, 3 দিন পর যখন 10 জন লোক চলে গেল, 10 জন লোক মানে 20 জন মহিলা চলে গেল, তাহলে আর 4 জন মহিলা যখন যোগ দিল তাহলে 32 মাইনাস 20 প্লাস 4, 16 জন মহিলা পড়ে থাকলো। এই 16 জনকে বাকি 96টা কাজ করতে হবে, মানে সময় লাগবে 6 দিন। তাহলে অবশিষ্ট কাজ 6 দিনে তারা সম্পন্ন করবে। দেখে নিই আমাদের পরের অঙ্ক। বলেছে যদি 12 জন পুরুষ অথবা 24 জন বালক একটি কাজ 66 দিনে করে, তাহলে 15 জন পুরুষ এবং 6 জন বালক কাজটি কতদিনে করবে? তো দেখো এখানে বলেছে যে 12 জন পুরুষ অথবা 24 জন বালক একটি কাজ 66 দিনে করতে পারে। তো 15 জন পুরুষ এবং 6 জন বালক কাজটা কতদিনে করবে? তাহলে 12 জন পুরুষ যে কাজ 66 দিনে করে, 24 জন বালক সেই একই কাজ 66 দিনে করে। মানে 12 জন পুরুষ সেই পাওয়ারটা ইকুয়ালস টু 24 জন বালকের পাওয়ার। তাহলে এখান থেকে যদি আমি 12 দিয়ে ক্যান্সেল আউট করি, একজন পুরুষের যে ক্ষমতাটা সেটা হচ্ছে দুজন বালকের ক্ষমতা। তাহলে যদি আমি পুরো কাজটাকে বালকের কাজ দিয়ে কনভার্ট করি তাহলে আমাদের মোট কাজ কত হবে? 24 জন বালক আর 66 দিন, মোট কাজ হবে ম্যান ইন্টু ডে। যেহেতু বালক দিয়ে বলছি তাহলে বালকের সংখ্যা 24 ইন্টু 66, এটা হচ্ছে আমাদের টোটাল ওয়ার্ক। আচ্ছা, এবার বলেছিল যে 15 জন পুরুষ এবং 6 জন বালক, একজন পুরুষ মানে দুজন বালক, তাহলে 15 জন পুরুষ মানে কতজন বালক হবে? 30 জন বালক হবে। আর আরো 6 জন বালক মানে মোট 36 জন বালক। আমাদের টোটাল কাজ কত? এত টোটাল কাজ সেটা করবে কে? 36 জন বালক করবে। তাহলে সময় লাগবে কতদিন? এই টোটাল ওয়ার্ক ডিভাইডেড বাই যতজন বালক আছে, 12 দিয়ে কাটি 2 3, 3 দিয়ে কাটলে 22, 22 দুগুণে 44। তাহলে এই কাজটা 15 জন পুরুষ এবং 6 জন বালক 44 দিনে সম্পন্ন করবে। তো দেখে নিই এবার আমাদের তৃতীয় অঙ্ক। বলেছে যদি 6 জন পুরুষ এবং 8 জন বালক একটি কাজ 10 দিনে করে, আবার 26 জন পুরুষ এবং 48 জন বালক একই কাজ দুদিনে করে, তাহলে 15 জন পুরুষ এবং 20 জন বালক কাজটি কতদিনে করবে? তাহলে দেখো আগের অঙ্কটার সাথে এই অঙ্কটার পার্থক্য কি। ওখানে ছিল কিছু পুরুষ অথবা কিছু বালক, এখানে আছে 6 জন পুরুষ এবং 8 জন বালক। তো পার্থক্যটা এখানে যে এখানে 6 জন পুরুষ আর 8 জন বালক মিলে কাজটা করছে 10 দিনে। আগের বার দুজনে আলাদা আলাদা করে কাজটা করছিল 66 দিনে আগের অঙ্কটায়, তো এখানে দুজনে মিলে কাজটা করছে 10 দিনে। আবার পরের ক্ষেত্রে 26 জন পুরুষ এবং 48 জন বালক এরা মিলে কাজ করছে দুদিনে। তাহলে আমাদের বলেছে যে 15 জন পুরুষ এবং 20 জন বালক কাজটি কতদিনে করবে। তাহলে পুরুষের সাথে বালকের কাজের তুলনাটা কিভাবে করব? বলেছে যে 6 জন পুরুষ 10 দিনে কাজটা করছে, তাহলে 6 জন পুরুষ 10 দিনে আমরা সব জায়গায় ম্যান ইন্টু ডে করব, করে টোটাল ওয়ার্ক বার করব। তো 6 জন পুরুষ 10 দিনে, আচ্ছা আমি তাহলে আমরা কিভাবে ওয়ার্কটা ক্যালকুলেট করব? ম্যান ইন্টু ডে করব। তো 6 জন পুরুষ 10 দিনে, 6 জন পুরুষ কাজটা করেছে 10 দিনে এবং তাহলে প্লাস 8 জন বালক তারাও 10 দিনে, 8 জন বালক 10 দিনে।
এই একই কাজ 26 জন পুরুষ আর 48 জন বালক করেছে দুদিন, তাহলে 26 জন পুরুষের দুদিন প্লাস 48 জন বালকের দুদিন, এই দুটো কাজ সমান। তাহলে এখান থেকে দেখি 60 জন লোক প্লাস 80 জন বালক, এদের যা কাজ সেখান থেকে 52 জন লোক প্লাস 96 জন বালক, কাজ দুটো ইকুয়াল। আমি যদি ম্যানটাকে একদিকে নিয়ে আসি, 8 জন লোকের কাজ মানে 16 জন বালকের কাজ, তাহলে একজন লোকের কাজ ইকুয়ালস টু দুজন বালকের কাজ, একজন লোক ইকুয়ালস টু দুজন বালক, এটা হয়ে গেল। আচ্ছা, এবার আমাদের টোটাল গ্রাফটা বার করতে হবে। আমরা যদি পুরোটাকে বালকে কনভার্ট করি তো যে কোনো একদিক থেকে, এদিক থেকে অথবা এদিক থেকে আমরা টোটাল কাজটা পেয়ে যাই। আচ্ছা, আমি যদি লেফটে বসাই তাহলে এখানে হচ্ছে ছজন, সরি, একজন লোক, একজন পুরুষ মানে দুজন বালক, তাহলে ছজন পুরুষ মানে কত হবে? 12 জন বালক। তাহলে এখান থেকে কাজটা হবে 12 জন বালক ইন্টু 10 প্লাস 80 জন বালক ইন্টু 10, তাহলে পুরোটাকে বালকে কনভার্ট করলে 120 প্লাস 80 মানে হচ্ছে 200। আমাদের মোট কাজ হচ্ছে 200 বালকের ক্ষেত্রে। আচ্ছা, এবার আমাদের কোয়েশ্চেন ছিল 15 জন পুরুষ এবং 20 জন বালক কাজটি কতদিনে সম্পন্ন করবে। আচ্ছা, একজন পুরুষ মানে দুজন বালক, তাহলে 15 জন পুরুষ মানে কত হবে? 30 জন বালক, আর তার সাথে 20 জন বালক আছে, তাহলে মোট কত হলো? 50 জন বালক। 50 জন বালক, মোট কাজ হচ্ছে 200, তাহলে সময় লাগবে কতদিন? 200 বাই 50 ইকুয়ালস টু 4 দিন। তাহলে এই কাজটা করতে 15 জন পুরুষ এবং 20 জন বালকের 4 দিন সময় লাগবে। তাহলে দেখো, এই অঙ্কটার ক্ষেত্রে আমরা আরো একটা ট্রিক অ্যাপ্লাই করতে পারি। আমাদের কোয়েশ্চেনে ছিল 6 জন পুরুষ আর 8 জন বালক একটা কাজ 10 দিনে করতে পারে। আচ্ছা, 6 জন পুরুষ ছিল আর 8 জন বালক ছিল, এরা বলেছিল কাজটা 10 দিনে করতে পারে। আমাদের কোশ্চেনে ছিল 15 জন পুরুষ এবং 20 জন বালক কাজটি কতদিনে করতে পারবে। তো দেখো, এখানে 6 জন পুরুষ বলেছে আর ওখানে 15 জন পুরুষ, তো 6-এর 2.5 গুণ সেটা হচ্ছে 15। একইভাবে 20 জন বালক সেটা হচ্ছে 8-এর 2.5 গুণ। তো এরকম টাইপের সম্পর্ক আছে যে প্রথমে যে কন্ডিশনটা দেওয়া আছে তার 2.5 গুণ যদি আমি লোক সংখ্যা বাড়িয়ে দিই তাহলেই আমাদের যদি অ্যান্সারটা চলে আসে, তাহলে সেই ক্ষেত্রে, বা 2.5 গুণ না, কোনো একটা মাল্টিপল আকারে থাকলে যদি হয় সেই ক্ষেত্রে আমরা এই প্রসেসটা করতে পারবো। আচ্ছা, তাহলে আমরা দেখছি আমাদের যা ইনফরমেশন ছিল লোক আছে তার 2.5 গুণ, তাহলে দেখো যত বেশি লোক থাকবে সময় তো তত কম লাগবে, ব্যস্তানুপাতিক সম্পর্ক। তাই এখানে 10 দিন সময় লাগলে সেই সময়টা হয়ে যাবে তার আড়াই ভাগের এক ভাগ। যেহেতু এখানে আড়াই গুণ লোক সংখ্যা হয়ে গেছে, তাই সময়টাও আড়াই ভাগের এক ভাগ হয়ে যাবে, মানে কত হবে 4 দিন। তো এখান থেকে আমরা শুধু ফার্স্ট কন্ডিশনটাকে কাজে লাগিয়েই আমরা উত্তরটাকে বার করে ফেলতে পারলাম। কিন্তু এই অঙ্কটা কিন্তু সব ক্ষেত্রে এরকম, এই প্রসেসটা সব ক্ষেত্রে হবে না। যেই সব ক্ষেত্রে এরকম মাল্টিপল আকারে থাকবে, 2 গুণ আড়াই গুণ বা 5 গুণ বা যাই হোক কিছু একটা মাল্টিপল আকারে থাকবে, অথবা প্রথম কন্ডিশন আর দ্বিতীয় কন্ডিশন যোগ বা বিয়োগ করেই আমরা যদি থার্ড কন্ডিশনটাকে আনতে পারি, সেই সব ক্ষেত্রেই এটা পসিবল, নয়তো পসিবল নয়। তাহলে এবার আমরা একই রকম একটা অঙ্ক দেখে নিই। বলেছে যদি 4 জন পুরুষ এবং 6 জন মহিলা একটি কাজ 8 দিনে করে, আবার 3 জন পুরুষ এবং 7 জন মহিলা একই কাজ 10 দিনে করে, তাহলে 10 জন মহিলা কাজটি কত দিনে করবে? তাহলে কি বলেছে, 4 জন পুরুষ আর 6 জন মহিলা 8 দিনে করে, তাহলে 4 জন পুরুষ ইন্টু 8 প্লাস 6 জন মহিলা ইন্টু 8। এইটা হচ্ছে প্রথম ক্ষেত্রে টোটাল কাজ। দ্বিতীয় ক্ষেত্রে টোটাল কাজ কি, 3 জন পুরুষ আর 7 জন মহিলা 10 দিনে করে, তাহলে 3 জন পুরুষ ইন্টু 10 প্লাস 7 জন মহিলা ইন্টু 10। এটা হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রে টোটাল কাজ এবং টোটাল কাজটা ইকুয়াল। আচ্ছা, এখান থেকে তাহলে করতে করি 32 জন পুরুষ এবং 48 জন মহিলা ইকুয়ালস টু 30 জন পুরুষ প্লাস 70 জন মহিলা। তো আমি যদি হিসেব করি দুজন পুরুষ ইকুয়ালস টু আসছে 22 জন মহিলা, মানে একজন পুরুষ ইকুয়ালস টু 11 জন মহিলা। তাহলে পুরোটাকে যদি মহিলাতে কনভার্ট করে নিই, একজন পুরুষের কাজ সমান সমান 11 জন মহিলার কাজ। তাহলে যে কোনো একদিক থেকে আমরা টোটাল কাজটা বার করে নিতে পারি যে 32 জন পুরুষ আর 48 জন মহিলার কাজ, এটা ছিল টোটাল কাজ। তো একজন মহিলার কাজ, সরি একজন পুরুষের কাজ মানে 11 জন মহিলা, তাহলে 32 জন পুরুষের কাজ মানে 32 ইন্টু 11 জন মহিলার কাজ প্লাস 48 জন মহিলার কাজ ছিলই। এটা হলো আমাদের টোটাল যে ওয়ার্কটা। আচ্ছা, এটা হিসেব করলে 352 এত মহিলা প্লাস 48 জন মহিলা মানে হচ্ছে 400 জন মহিলার কাজ। সেই 400 জন মহিলার কাজকে করতে হবে কতজনকে? 10 জন মহিলাকেই করতে হবে। তো 400 জন মহিলার কাজ 10 জন মহিলা করবে কতদিনে? 400 বাই 10 মানে 40 দিন।
তো দেখে নি আরো একই রকম একটা অঙ্ক। বলেছে যদি তিনজন পুরুষ এবং চারজন মহিলা একটি কাজ 12 দিনে করে, আবার চারজন পুরুষ এবং তিনজন মহিলা একই কাজ 10 দিনে করে, তাহলে দুজন পুরুষ ও তিনজন মহিলা কাজটি কতদিনে করবে? তাহলে একইভাবে আমরা বার করব। ফার্স্টে টোটাল ওয়ার্কটাকে সমান করব। এখানে তিনজন পুরুষ 12 দিনে প্লাস চারজন মহিলা 12 দিন, এটা সমান সমান কি চারজন পুরুষ 10 দিনে আর তিনজন মহিলা 10 দিনে। তো চারজন পুরুষ 10 দিনে প্লাস তিনজন মহিলা 10 দিনে, তো এখানে হচ্ছে 36 জন পুরুষ প্লাস 48 জন মহিলা ইকুয়ালস টু 40 জন পুরুষ প্লাস 30 জন মহিলা। চারজন পুরুষ মানে তাহলে পাচ্ছি আমরা 18 জন মহিলা। আচ্ছা, তো চারজন পুরুষ 18 জন মহিলা, আমাদের এখানে একজন পুরুষ ইকুয়ালস টু ওটা ফ্র্যাকশনে চলে আসবে 4.5, তো আমরা আপাতত সেটা করছি না। এবার দেখি আমাদের কি বলেছে কোয়েশ্চেনে। বলেছে তাহলে দুজন পুরুষ ও তিনজন মহিলা কাজটি কতদিনে করবে। আচ্ছা, এটার মাধ্যমে আমরা আগে টোটাল কাজটা বার করে নিই। টোটাল কাজ আমরা এখানেও বসাতে পারি বা এখানেও বসাতে পারি। এটার ক্ষেত্রে এখানে বসালে ফ্র্যাকশন চলে আসবে। আচ্ছা, এখানে বসাবো। তো 40 জন পুরুষ প্লাস 30 জন মহিলা, চারজন পুরুষ মানে হচ্ছে 18 জন মহিলা, তাহলে 40 জন পুরুষ মানে হবে 180 জন মহিলা এদের কাজ, প্লাস আরো 30 জন মহিলার কাজ, তাহলে টোটাল কাজটা হচ্ছে 210 জন মহিলার কাজ। এই কাজটা আমাদেরকে করতে হবে। করবে কে? দুজন পুরুষ আর তিনজন মহিলা করবে। তো চারজন পুরুষ মানে যদি 18 জন মহিলা হয়, দুই দিয়ে আমি যদি ভাগ করি তাহলে দুজন পুরুষ মানে কত হবে? 9 জন মহিলা। তার মানে এটা হলো 9 জন মহিলা আর এখানে তিনজন মহিলা, মোট 12 জন মহিলাকে কাজটা করতে হবে। কোন কাজটা? 210 জন মহিলার কাজটা করতে হবে। তাহলে সময় লাগবে কত? 210 বাই 12। আচ্ছা, 6 দিয়ে যদি ভাগ করি 2, আর 6 দিয়ে ভাগ করলে 35, 35 বাই 2 মানে 17.5। তাহলে 17.5 দিন সময় লাগবে আমাদের এই কাজটা কমপ্লিট করতে। তো দেখে নিই এবার আমাদের পরের অঙ্ক। বলেছে যদি 12 জন পুরুষ এবং 16 জন বালক একটি কাজ 5 দিনে করে, আবার 13 জন পুরুষ এবং 24 জন বালক একই কাজ 4 দিনে করে, তাহলে পুরুষ এবং বালকের দৈনিক কাজের অনুপাত কত? তাহলে শেষে আমাদের জানতে চাইনি যে এতজন পুরুষ এতজন বালক কতদিনে কাজটা করবে, আমাদের শুধু কাজের অনুপাতটা বার করতে হবে, মানে প্রথম পার্টটুকু আমাদের করতে হবে। তাহলে 12 জন পুরুষ 5 দিনে প্লাস 16 জন বালক 5 দিনে। এই কাজটা ইকুয়ালস টু কি হবে? 13 জন পুরুষ 4 দিনে এবং 24 জন বালক 4 দিনে। তাহলে 13 জন পুরুষ 4 দিনে এবং 24 জন বালক 4 দিনে। তাহলে হিসাব করি, 60 জন পুরুষ প্লাস 80 জন বালক, সেটা ইকুয়ালস টু হচ্ছে 52 জন পুরুষ প্লাস 96 জন বালক। তাহলে যদি আমরা এদিকে নিয়ে আসি, 8 জন পুরুষের কাজ সেটা সমান সমান হচ্ছে 16 জন বালকের কাজ। তাহলে একজন পুরুষের কাজ এটা ইকুয়ালস টু দুজন বালকের কাজ, বা পুরুষ is to বালক সেটা হয়ে যাবে 2:1। তাহলে 2:1 হচ্ছে পুরুষ এবং বালকের দৈনিক কাজের অনুপাত। অঙ্ক বলেছে যদি 40 জন পুরুষ বা 60 জন মহিলা বা 80 জন বালক একটি কাজ 6 মাসে করতে পারে, তাহলে 10 জন পুরুষ, 10 জন মহিলা এবং 10 জন বালক ওই কাজের অর্ধেক কাজ কত মাসে করবে? আচ্ছা, এখানে তাহলে আছে অথবা দেওয়া, তাহলে আমাদের সেইভাবে করতে হবে। আমরা এর আগে একটা অঙ্ক করছিলাম যেভাবে 40 জন পুরুষ তারা করতে পারে, 40 জন পুরুষ করছেন 6 মাসে, অথবা এই একই কাজ 60 জন মহিলা করছেন 6 মাসে, অথবা 80 জন বালক করছেন 6 মাসে, সেটা মহিলা ছিল। তাহলে এখান থেকে যদি আমি 6টা কেটে দিই সবকটা থেকে, আর দেখো সবকটাকে যদি আমরা 20 দিয়ে ভাগ করে দিই, তাহলে পাচ্ছি দুজন পুরুষের কাজ এটা ইকুয়ালস টু তিনজন মহিলার কাজ, এটা ইকুয়ালস টু চারজন বালকের কাজ। এটা আমরা পেয়ে যাচ্ছি। যে কোনো একজনের কাজে আমরা টোটালটাকে কনভার্ট করে নেব যাতে আমাদের হিসেব করতে সুবিধা হয়। আচ্ছা, বলেছে 10 জন পুরুষ, 10 জন মহিলা এবং 10 জন বালক ওই কাজের অর্ধেক কাজ কতদিনে করবে। আচ্ছা, তো আমরা যদি পুরোটাকে মহিলাতে কনভার্ট করে নিই তাহলে সব থেকে বেশি সুবিধা হবে। তাহলে এই ফ্র্যাকশন মানে তিনটার হরে আসবে না, তো সেই জন্য আমরা পুরোটাকে মহিলাতে কনভার্ট করে নিচ্ছি। আচ্ছা দেখো, 10 জন পুরুষ, দুজন পুরুষ মানে যদি তিনজন মহিলা হয়, তাহলে 10 জন পুরুষ মানে এর 5 গুণ, তাহলে মহিলার সংখ্যা 5 গুণ হয়ে যাবে। তাহলে 10 জন পুরুষ মানে হয়ে যাবে 15 জন মহিলা, তাহলে 10 জন পুরুষ মানে 15 জন মহিলা প্লাস 10 জন মহিলা তো ছিলই, তাহলে 10 জন মহিলা প্লাস আর 10 জন বালক। আচ্ছা দেখো, 4 জন বালক মানে হচ্ছে 3 জন মহিলা, তাহলে যদি আমরা দুটোকে 2 দিয়ে ভাগ করে দিই তাহলে কি দাঁড়ায়, দুজন বালক মানে 1.5 জন মহিলা, সেটা দাঁড়ায়। তাহলে 10 জন বালক মানে আবার যদি 5 দিয়ে গুণ করে দিই তাহলে 10 জন বালক মানে এদিকে 5 দিয়ে গুণ করলে 7.5 জন মহিলা, তাহলে 10 জন বালক সমান সমান হচ্ছে 7.5 জন মহিলা। তাহলে টোটাল কতজন মহিলা হচ্ছে মহিলার হিসাব করলে 32.5 জন মহিলা হচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের তাহলে মহিলার সংখ্যা। আর আমাদের টোটাল কাজ কতটা করতে হবে? আচ্ছা, পুরোটাকে আমি মহিলাতে কনভার্ট করেছি, তাহলে কাজটা আমরা মহিলার হিসাবে দেখব। এটা ছিল কাজ 60 গুণ 6, তার মানে 360 জন মহিলার কাজ, সেটা ছিল আমাদের টোটাল কাজ। আমাদের করতে হবে কত? তার অর্ধেক কাজ। তো 360 জন মহিলার কাজের অর্ধেক কাজ আমাদেরকে করতে হবে, মানে আমাদের করতে হবে 180 জন মহিলার কাজ, এটা হচ্ছে আমাদের করতে হবে। আর আমাদের মহিলা আছে কতজন? 32.5 জন। তাহলে 180 জন মহিলার কাজ এতজন মহিলা মিলে কতদিনে করবে? 180 বাই 32.5। আচ্ছা, দশমিক তুলে দিই, ওপরে 10, 5 দিয়ে কাটাকুটি করি, 5 6 30, 5 5 25, 5 দিয়ে হচ্ছে 2, 5 দিয়ে কাটলে 13, 5 দিয়ে কাটলে এখানে হচ্ছে 36, তাহলে 72 বাই 13 এইভাবে রাখতে পারো, বা অপশানে যদি থাকে 5.7 বাই 13, যেটা অপশান থাকবে সেটা। তাহলে 10 জন পুরুষ, 10 জন মহিলা এবং 10 জন বালক মিলে ওই অর্ধেক কাজটা 72 বাই 13 বা 5.7 বাই 13 দিনে শেষ করবে। সরি, 72 বাই 13 বা 5.7 বাই 13 মাসে শেষ করবে, কারণ আমাদের এককটা মাস দিয়েছে।